আসসালামু আলাইকুম। আজিজ ভাই আসছে গল্ফ মাঠে, ওনার বাড়ি আমাদের থানা এলাকায়। তবে আজিজ ভাই খুব সুন্দর হামদ এবং নাত পরিবেশন করে ইতিমধ্যে সুনাম অর্জন করেছে। প্রকৃতপক্ষে ভাইরাল আজিজ ভাই নামে পরিচিত। আজিজ ভাইকে একটি হামদ অথবা নাত পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমি বাবা দিয়ে, হ্যাঁ, বাবা দিয়ে গজল গাই একটা।
জি, জি।
ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে। তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো, বাবা, বাবা গো, বাবা, বাবা গো, বাবা, বাবা, তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে? তোমার কথা হৃদয়ে মাঝে পড়ছে বারে বারে। তোমার কথা হৃদয়ে মাঝে পড়ছে বারে বারে।
ধন্যবাদ আজিজ ভাই। আমি একটি গজল গাই। আমি মা সম্পর্ক নিয়ে একটি গজল গাইব।
ওকে।
একটু দাঁড়াও মাইরে দেখি রে গ্রামবাসী, নয়ন ভইরা মাইরে দেখি। একটু দাঁড়াও মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। সাদা কাফন পরাইয়া খাটে মারে শুয়াইয়া, সাদা কাফন পরাইয়া খাটে মারে শুয়াইয়া, তোমরা সবাই কই যাইতাছো লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। নয়ন ভইরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি।